প্রিয় দর্শক, আমি ফেস the পিপলে আব্দুল্লাহ আল মাসুদ, কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডস্থ যে এলাকাটিতে ইউটার্নটিতে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। একটি ট্রাক এবং লরি যেটি ঘুরাতে গিয়ে একটি প্রাইভেট কার এবং সিএনজির উপর পড়ে গিয়েছিল। এই প্রাইভেট কারটি কিন্তু দেখেন দুমড়ে মুচড়ে গিয়েছে এবং প্রাইভেট কারের ভিতরে যারা ছিল তারা কিন্তু দুইজনকে এখন পর্যন্ত হচ্ছে উদ্ধার করা হয়েছে, যারা এখন পর্যন্ত মৃত এবং যারা আটকা পড়া আছে তারা কিন্তু এখনো পর্যন্ত ভিতরে আটকা পড়ে আছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ভিতরে যে আটকা পড়া যে যাত্রীগুলো মারা গিয়েছেন তারা কিন্তু একই পরিবারের সদস্য বলে এখন পর্যন্ত জানা গিয়েছে। তারা চারজন ছিলেন প্রাইভেট কারে। হ্যাঁ, এখন এই যে সিএনজিটিতে লোকজনরা ছিল ওই সিএনজির লোকেরা কিন্তু আহত হয়েছেন এবং তাদেরকে হসপিটালে কিন্তু নেওয়া হয়েছে। এলাকাবাসী এবং ফায়ার সার্ভিস এবং আইন শৃঙ্খলা বাহিনী মিলে কিন্তু এই ইয়েটি করেছিল এবং এই উদ্ধার কার্যক্রমটিতে অংশগ্রহণ করেছে এবং এলাকাবাসী এবং ফায়ার সার্ভিস মিলে সবাই কিন্তু এই উদ্ধার কার্যক্রমটিতে অংশগ্রহণ নিচ্ছে এবং তারা কিন্তু উদ্ধার করছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটিতে মূলত হচ্ছে এই কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বরোডস্থ যে ইউটার্নে যেই নিহত হয়েছিল এবং যেই দুর্ঘটনা ঘটেছিল, এই দুর্ঘটনার জায়গায় কিন্তু হচ্ছে এই দুর্ঘটনার জায়গায় কিন্তু এই যে জায়গাটিতে আছে এখন বর্তমানে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড যে ইউটার্ন, এই ইউটার্নে কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে এবং একটি লরির নিচে কিন্তু একটি প্রাইভেট কার পড়ে দুমড়ে মুচড়ে গিয়েছে এবং এই প্রায় যেই যাত্রীরা ভিতরে ছিলেন তারা কিন্তু এই প্রাইভেট কারের ভিতরে আটকা পড়ে গেছেন এবং হচ্ছে দুমড়ে মুচড়ে যাওয়া প্রাইভেট কারের ভিতরে তারাও কিন্তু হচ্ছে একদম নিচে পড়ে গিয়েছেন এবং দুইজন এখন পর্যন্ত নিহত হয়েছেন এবং এই যারা আছেন ভিতরে এখনো পর্যন্ত কিন্তু তারা মৃত অবস্থায় দেখা যাচ্ছে। কিন্তু বাকিটা হচ্ছে উদ্ধার কার্যক্রমের পরে কিন্তু আমরা জানাতে পারবো আপনাদেরকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেই কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডস্থ যে ইউটার্নটিতে, এটি কিন্তু বর্তমানে মরণ ফাঁদে পরিণত হয়েছে। বিগত দিনগুলোতেও কিন্তু অনেক ধরনের দুর্ঘটনা ঘটেছে, অনেক এই এলাকার মানুষজন কিন্তু বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করেছে এবং বিক্ষোভ মিছিল করেছে, তবুও কিন্তু এই মরণ ফাঁদের এই ইউটার্নটির ব্যাপারে কিন্তু কেউ কোনো উদ্যোগ নেয়নি। তো ওই এলাকাবাসী কিন্তু এই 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 এলাকাটিতে নিয়ে কিন্তু দেখেন এখন পর্যন্ত যে লাশগুলো পাওয়া গিয়েছে এর ভিতরে কিন্তু তারা কিন্তু অবস্থায় আছেন এবং এই একজন বয়স্ক পুরুষ এবং একজন পুরুষ মানুষ যিনি 60-এর ঊর্ধ্বে একজন বয়স্ক এবং হচ্ছে 40-এর কাছাকাছি একজন বয়স্ক মানুষ কিন্তু মারা গিয়েছেন ভিতরে এবং দুমড়ে মুচড়ে গিয়েছেন তাদের শরীর। এবং তাদের শরীর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেই দুর্ঘটনাটি ঘটেছে, এই দুর্ঘটনায় কিন্তু একই পরিবারের চারজন এখন পর্যন্ত ড্রাইভার সহ একজন মহিলা এবং এই যেই ভিতরে যেই দুইজন বাম পাশেই ছিলেন, এই দুইজনকে কিন্তু এখন উদ্ধার কার্যক্রম চলছে এবং তাদেরকে কিন্তু বর্তমানে অবস্থা দেখা যাচ্ছে তারা নিহত অবস্থায় আছেন। এখন পর্যন্ত উদ্ধার কার্যক্রম শেষে তাদেরকে বলা যাবে যে কি অবস্থায় তারা আছেন এবং হচ্ছে তাদেরকে চিকিৎসাবাদের কোনো ব্যবস্থা আছে কিনা। এখন প্রিয় দর্শক, এই যেই মরণ ফাঁদটি কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডের এবং হচ্ছে সদর দক্ষিণের মানুষের দুঃখ বলা হয়, যেই এলাকাটিতে কিন্তু প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং দুর্ঘটনায় কিন্তু আহত হয়ে, নিহত হয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন পরিবারের মানুষ কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছে এবং বিভিন্ন এলাকার মানুষ নিঃস্ব হয়ে কিন্তু এই ইউটার্নের জন্য এই প্রতিনিয়ত প্রতিনিয়ত এখানে কিন্তু বাস, ট্রাক, মোটরসাইকেল এবং হচ্ছে সিএনজি, অটোরিকশা হতে শুরু করে বিভিন্ন যানবাহনের কিন্তু দুর্ঘটনা ঘটে এই ইউটার্নে কোনো ট্রাফিক ব্যবস্থা না থাকার কারণে এবং হচ্ছে কোনো ধরনের এই ট্রাফিক সিগন্যাল কিন্তু এই ইউটার্নটিতে নেই। তো যে যার মতো করে ঘুরাতে গিয়ে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটছে বলে জানিয়েছেন এলাকাবাসী। প্রিয় দর্শক, আমরা এখন পর্যন্ত জানা তথ্য অনুযায়ী চারজনের লাশ কিন্তু উদ্ধার করেছে ফায়ার সার্ভিস এবং আইন শৃঙ্খলা কুমিল্লা যে হাইওয়ে পুলিশ আছেন, এই হাইওয়ে পুলিশের পক্ষ থেকে জানা গিয়েছে যে চারজনের লাশ কিন্তু উদ্ধার করা হয়েছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন এই 40-এর কাছাকাছি একজন বয়স এবং হচ্ছে 60-এর ঊর্ধ্বে একজন বয়স, আর একজন মহিলা এবং একটি ড্রাইভার ছিল গাড়িতে। এই গাড়িটি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে এবং এই
ভাই, সিটের লক ধরে টান দেন সামনের দিকে, সিটের লক।
প্রিয় দর্শক, আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে এই এলাকাটিতে আজকে এই দুর্ঘটনা ঘটেছে, একই পরিবারের হয়তোবা একজন বয়স্ক পুরুষ এবং একজন বয়স্ক মহিলা সহ একজন 40-এর কাছাকাছি বয়স্ক একজন মানুষের লাশ এবং একটি ড্রাইভারের লাশ কিন্তু উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, আসলে এই যেই এলাকাটি, এই কুমিল্লা